হ্যালো গাইস, আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজ বেরিয়ে পড়েছি বনগাঁর উদ্দেশ্যে। তো সকাল সকাল আমি যাদবপুর স্টেশন পৌঁছে গেছি, পৌঁছে একটু মিষ্টি নিয়ে নিয়েছিলাম, আর তারপরে যাব শিয়ালদা।
পরবর্তী স্টেশন।
গাইস, চার মিনিটে ট্রেনটা ধরেছি, সাউথের থেকে দৌড়ে এসে নর্থের ট্রেন ধরেছি। চার মিনিট আমি পুরো হাঁপিয়ে গেছি, একটা জলও নিয়েছি, কেসে কেসে এখন মরে যাচ্ছি। যাই হোক, পুরো শেষ আজকে।
সত্যি বলছি ভীষণই কষ্ট হয়ে গেছিলো ওরকম দৌড়ঝাঁপ করে যেতে। আর তারপরে এরকম একটা সুন্দর ভিউ নিতে নিতে সকাল সকাল বেরিয়ে পড়লাম বনগাঁর উদ্দেশ্যে। আর কি করছি পুরো ভ্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আর আজকের লুকটা নর্মাল, একদম সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মুখে যেরকম অবস্থা থাকে। আর ট্রেনে যেহেতু হাওয়া চলছিল তো সে কারণে চুল টুল এলোমেলো হয়ে গেছিলো গাইস। আর এরকম সর্ষে ক্ষেত মানে গ্রাম টাইপস জায়গায় আমার মানে বাড়ি, আর আমি কলকাতাতেও থাকি। তো কেমন লাগছে জায়গাটা অবশ্যই জানিও। আর তারপর নেমেই তো বনগাঁয় নেমে পড়লাম, নেমে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো কী কী করবো অবশ্যই জানাবো। এটা হচ্ছে বনগাঁ স্টেশন। আর
পরোটার দোকানে চলে এসেছি, খুব খিদে পেয়ে গেছে।
আর একটা কথা বলি, পেট ঠান্ডার জন্য কিন্তু ডাব কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তাই আমি প্রথমেই মানে পরোটা নিয়ে নিয়েছিলাম, বাট তার তার আগে আমি ডাবটা খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপরে বাড়ি গিয়ে পরোটাটা আমি খাবো। তো যেহেতু সকাল থেকে কিছু খাইনি, তো আর এমনিও পেটটা গরম হয়ে গেছে, তার জন্য একটা ডাব খেয়ে নিলাম গাইস, কচি ডাব। আর তারপর টোটোতে উঠে পড়েছি ইতিমধ্যে, এবার বাড়ি যাব।
উঠে পড়েছি, এবার বাড়ির উদ্দেশ্যে যাবো। চলো দেখতে থাকো গাইস।
নেমে পড়েছি টোটো থেকে বাড়ির গলিতে, তো চলো দেখতে থাকো।
তো গাইজ, এখন আমি আমার বাড়ির মানে গলিতে চলে এসেছি। তো আজকে লাঞ্চে কি করছি বা কি কি হয় পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। গাইস, এখন মুড়িঘণ্টের ডালের ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাচ্ছি, সাথে লেবু আছে। আর এখানে হচ্ছে পুঁটি মাছ ভাজা, এখানে আছে স্যালাড আর মাটন, এই যে আরও আছে।
গাইস এতটাই খিদে পেয়ে গেছিলো যে তোমাদের সাথে আর কিছুটা আমি শেয়ারই করতে পারিনি, তো কিছু মাইন্ড করো না। ঢুকেই এরকম যদি খাবার থাকে তাহলে কি আর মানে ইয়ে মানে অপেক্ষা করে থাকা যায়। তারপর খেয়ে দিয়ে ঘুম দিয়েই আমি বিকেলে আবার যাদবপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো বাড়ি চলে আসছি, যেহেতু যেই কাজের জন্য আমি বনগাঁয় গেছিলাম সেটা আজকে হয়নি, নেক্সট উইকে হবে। তো দেখা যাক, হয়তো আবারও যেতে হবে। তো আজকের ব্লগটা এতটাই করেছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যদি কিছু ভুল হয় তো অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? যেহেতু নতুন নতুন একটু হতেই পারে এরকম, তো ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিও। তো টাটা, লাভ you all.